আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি আছি এই মুহূর্তে আশুলিয়ার বঙ্গবন্ধু রোডে, এটাকে আরাগাঁও বলে। ঢাকা এবং ঢাকার পাশে যারা আছেন তারা এই আশুলিয়ার রোড বা আশুলিয়া চারাবাগ, খেজুর বাগান, তারপরে দোসাইদ এই এলাকাটা চিনেন। এই যে একটি রানিং রাস্তা দেখতে পাচ্ছেন, তিন রাস্তার মোড়। এই রাস্তার পাশে আজকে একটি ছোট জমি 2.5 শতাংশ বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে ছোট ছোট জমির সন্ধান চান। রানিং রাস্তার উপরে দোকানপাট করবে, ঘরবাড়ি করবে, ভাড়া দিবে, এইরকম প্লেসে যারা জমি খুঁজতেছেন তাদের জন্যই আজকে আমার এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন একটু ঘোলাটে অবস্থা, তিন রাস্তার মোড় সামনেই রানিং রাস্তা, ব্যস্ততম দোকানপাট ভর্তি, একেবারে রানিং প্লেসে ছোট্ট একটি জমি বিক্রি হবে আজকে, তারই সন্ধান নিয়ে আমি সেই জমিটির কাছেই আছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই জমিটি। এই তো হচ্ছে জমির সীমানাটা দেখতে পাচ্ছেন, এই যে দেয়াল করা। জমিটির মুখ আছে আনুমানিক 30 ফিটের মতো, রাস্তার সাথেই একেবারে যে কার্পেটিং করা পাকা রাস্তা। একেবারে বঙ্গবন্ধু রোড নামে পরিচিত। দু সাইড দিয়েও আসা যায়, চারাবাগ দিয়েও আসা যায়, বেলমা দিয়েও আসা যায়, কাঠগড়া দিয়েও আসা যায়, 20 মাইল দিয়েও আসা যায়, সিএনবি দিয়েও আসা যায়, কিংবা মিরপুর উত্তরা যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি আসতে চান বিরুলিয়া ব্রিজ হয়ে কিংবা আশুলিয়া বাজার হয়ে সরাসরি এখানে আসতে পারবেন। জমিটির কাছে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, একেবারে রানিং রাস্তার উপরে, আশেপাশে ফ্যাক্টরি। এই মুহূর্তে ঘর ভাড়া চলে এই এলাকাতে। একদম রানিং রাস্তার উপরে জমিটি। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিটা আরেকটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি।
আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, ঘর ভাড়ার অনেক চাহিদা, অজস্র মিল ফ্যাক্টরি এখান থেকে গড়ে উঠতেছে। এই রে বঙ্গবন্ধু রাস্তা, এটি সরাসরি আশুলিয়া বাজার থেকে চলে আসছে। এই রাস্তার উপরে আজকে সেই 2.5 শতাংশ জমি সে বিক্রি হবে। দেশ এবং প্রবাস থেকে অনেক আমার কাছে ছোটো ছোটো জমির সন্ধান চান, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই জমিটি। দেখতে পাচ্ছেন জমিটির মুখ আনুমানিক 30 ফিটের মতো, চমৎকার একটি জমি, 2.5 শতাংশ। এই মুহূর্তে ঘরবাড়ি করলে ভাড়া দিতে পারবেন কিংবা নিজেরাও দোকানপাট করে ব্যবসা পরিচালনা করতে পারবেন, যেহেতু আশেপাশে মিল ফ্যাক্টরি আছে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, আমি জমিটির মূল্য বলতেছি। এখানে মালিক পক্ষ প্রতি শতাংশ দাম চাচ্ছে 10 লক্ষ টাকা শতাংশ, 10 লক্ষ টাকা শতাংশ, 25 লক্ষ টাকা মালিক পক্ষের দাম। এই দামের ভিতরে যদি কোনো বাইরে জমিটি পছন্দ হয় এই 2.5 শতাংশ, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনার যোগাযোগ করবেন। একদম 25 লক্ষ টাকা মালিক পক্ষ চাচ্ছে। যদি ভালো লাগে কোনো ভাই আলোচনা করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।